তাহলে আমরা আশ মুফারের এই ব্যবসায়িক যাত্রা থেকে অনুপ্রেরণা নিতে যাচ্ছি, বুঝলে তো? তাছাড়া অ্যাপল আর স্পেসএক্সের মতো বড় কোম্পানি থেকেও আমরা কিছু গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি নেব। আর অবশ্যই আমরা সবশেষে একটা মজবুত আধ্যাত্মিক সত্য দিয়ে শেষ করব, যা আমাদের বিশ্বাস আর মনোযোগকে সত্যিই জ্বালানি দেবে। তাই যদি কিছু মনে না করো, একটা নোটবুক নিয়ে নাও বা মন্তব্য করার জন্য প্রস্তুত হও, কারণ তুমি এখন এমন কিছু পেতে যাচ্ছ যা তোমাকে সত্যিকারের ভাবে প্রস্তুত করবে এবং অবশ্যই উৎসাহিত করবে। বন্ধুরা, চলো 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 আমরা একসাথে এটা করি, বুঝতে পারছো? তাহলে আমি শুরু করতে চাই আমাদের সময়ের সবচেয়ে দৃঢ় প্রতিজ্ঞ প্রযুক্তি আন্দোলনের পেছনের মানুষ আশ মুফারের কথা দিয়ে, যিনি এই মুহূর্তে আমাদের সিইও, আর আমরা আমাদের পরিশ্রমী সিইও মিস্টার আশ মুফারের জন্য অপেক্ষা করছি, তাই তো? তাহলে উম যেমন আমি বলছিলাম, দেরি, প্রযুক্তিগত জটিলতা, জনসমালোচনা আর নিয়ন্ত্রক সংস্থার চ্যালেঞ্জ সত্ত্বেও জানো তো আশ দৃঢ় থেকেছেন। এটা এই কারণে নয় যে তিনি নিখুঁত, বরং তিনি অবিচল ছিলেন, তাই তো? তিনি ধারাবাহিকভাবে অবিচল থেকেছেন এবং এ কারণেই তিনি এখনো এগিয়ে যেতে পারছেন। আশ নিজেই একবার বলেছিলেন, একটি প্রচেষ্টা মানে শেখার একটি সম্ভাবনা। এটা ব্যর্থতা হিসেবে চিহ্নিত নয়, বরং অগ্রগতির জন্য একটি প্রয়োজনীয় ধাপ। বুঝতে পারছো? তাহলে চল একটু থামি এখানে আর একটু ভাবি, বুঝলে তো? মিস্টার মুফারের এই মানসিকতা ভুল করার ভয়টা দূর করে দেয়। ভয়ের কথা জানো, গত কয়েক বছর ধরে আশ নেতাদের আর সাধারণ মানুষদের, সব ধরনের মানুষের, তোমাকেও আমাকেও, তুমি এই আন্দোলনে কখনই যোগ দাও না কেন, উৎসাহিত করে আসছেন চেষ্টা করতে, পরীক্ষা করতে আর সামনে এগিয়ে যেতে। তুমি যদি স্থির থাকো তাহলে কোনো অগ্রগতি হয় না, কোনো গতি থাকে না। একই জায়গায় দাঁড়িয়ে থাকলে কিছুই এগো না, বুঝতে পারছো? তাই আমরা নিখুঁত হওয়ার জন্য অপেক্ষা না করে বারবার এগিয়ে যাই, চলতেই থাকি। এবং এটা খুব খুবই পরিবর্তনশীল, কারণ তোমাকে শুধু শুরু করতে হবে, তারপর হয়তো ব্যর্থ হবে বা অন্যভাবে করবে, তারপর ভাববে আচ্ছা এবার অন্যভাবে করি, দেখি ভালো লাগে কিনা। ঠিক বলছি? আর একটা বিষয় যেটা আমি মনে করি, আমি একবার এই পর্যবেক্ষণটা করেছিলাম, কখনো কখনো এমন হয় যখন আমরা এমন বিশাল কোনো প্রকল্প শুরু করি যেমনটা এইটা, তখন শুরুটা হয় শুধু ধারণা থেকে। আমরা তখনও জানি না সামনে কি আছে, তাই আমরা আসলে কি করছি সেটাও জানি না। তাই আমরা কাজ করতে করতেই শিখি, করতে করতে শিখি, কাজের মধ্যেই শেখা হয়। এটাই আসলে কাজ করার সবচেয়ে ভালো উপায়। তাই যদি আমরা সেখানে দাঁড়িয়ে নিখুঁত হওয়ার জন্য অপেক্ষা করি, আমার মনে হয় সেটা শুধু কল্পনাতেই থেকে যাবে, কখনো বাস্তবে রূপ নেবে না। বুঝতেই পারছো?
তাই আশও আবার বলেছিল, যখন তুমি কিছু শুরু করতে চাও তখন এটা বলা উচিত যে সবকিছু ঠিকঠাকই হবে, এমন কোনো গ্যারান্টি নেই। দেখো, এখানে অনেক জ্ঞান আছে, কারণ যদি তুমি ভাবো যে আমি একশো ভাগ নিশ্চিত সবকিছু একদম নিখুঁত, লঞ্চের আগেই সব ঠিকঠাক, তাহলে তুমি নিজেকেই ধোঁকা দিচ্ছ। আর এই কারণেই অনেকে প্রথম চেষ্টাতেই, প্রথম বিপদ বা ব্যর্থতায় হাল ছেড়ে দেয়। চতুর্থত, তারা আর কখনো উঠে দাঁড়াতে চায় না, কারণ তারা নিখুঁত কিছু কল্পনা করেছিল যা আসার আগেই তারা দেখে ফেলেছিল, বুঝলে? অর্থাৎ আশ ঝুঁকি নিয়ে সৎ, তিনি অপূর্ণতাকে মেনে নেন এবং তবুও সাহসের সঙ্গে কাজ করতে পিছপা হন না। এই পুরো আন্দোলনের সৌন্দর্য এখানেই। মিস্টার মুফারের ব্যাপারে ভালো দিক হলো তিনি খুব সাহসী, তিনি এমন কিছু করার সাহস দেখান যা অন্যরা অসম্ভব বলে মনে করে, তাই তো? তার স্বচ্ছতা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করেছে ব্যক্তিগত ও ব্যবসায়িক লক্ষ্যে এগিয়ে যেতে, এমনকি পথটা খুব মসৃণ না হলেও। মিস্টার মুফারে আমাদের জন্য যা করছেন সেটি একটি সমগ্র, একটি হোলিস্টিক প্যাকেজ, কারণ এখানে অনেক কিছু শেখার সুযোগ রয়েছে আমাদের সবার জন্য। এখানে অনেক রূপান্তর হচ্ছে, মানসিকতার পরিবর্তন হচ্ছে সবার মধ্যে, ব্যবসার আগেই এতটা বিকাশ ঘটছে। আপনি জানেন, এটাই সৌন্দর্য, এটাই পার্থক্য, এবং আমরা দেখছি তিনি একা নন। তাহলে আশ মুফারের আরেকটি উক্তি, আমি খুশি যে এখানে সেখানে এই উক্তিগুলো খুঁজে পেয়েছি, ঠিক তো? তিনি বলেছিলেন, পচা পিচের মতো পড়ে যেও না, আমের মতো সুন্দর থাকো। আর যদি আপনি সেখানে থাকতেন, যদি আপনি সবসময় আশকে অনুসরণ করেন, আমি জানি আপনি নিশ্চয়ই বসে দেখেছেন যেদিন তিনি এটা বলেছিলেন। আমি দুঃখিত, আমি কোনো অসম্মান করছি না। কখনো কখনো ওনাকে এমন মিষ্টি কথা বলতে শুনে আমার মজাই লাগে। পচা পিচের মতো পড়ে যেও না, আমের মতো সুন্দর থাকো। এটা বেশ মিষ্টি, তাই না? তাহলে এর মানে আমাদের জন্য, আপনার আমার জন্য কি? তাহলে যখন পরিস্থিতি কঠিন হয়ে যায়, পরিকল্পনা বিফলে যায় বা সন্দেহ ঢুকে পড়ে, তখন আপনি কি করবেন? আপনি আপনার দৃঢ়তা ধরে রাখবেন। আপনি জানেন, আপনার মূল্য ধরে রাখুন এবং আপনার মাধুর্য বজায় রাখুন। আমার মনে হয় মিস্টার মুফারে এটাই বলছেন, আর এটাই হলো মর্যাদার সাথে স্থায়িত্ব। আপনি জানেন, শুধুমাত্র অন্ধকার, সাময়িক অন্ধকার মুহূর্ত এসেছে বলে আমার লবণাক্ততা, মাধুর্য, সৌন্দর্য, উজ্জ্বলতা হারাতে হবে না। আপনি জানেন। তাহলে চলুন এবার আরও একটু দূর থেকে দেখি, বড় ছবিটা দেখি। অ্যাশই একমাত্র ব্যক্তি নন যিনি স্থায়িত্বের মাধ্যমে সফল হয়েছেন, ঠিক তো? আমরা এলন মাস্ক এবং স্পেস স্পেসএক্স সম্পর্কে জানি। যদি আমি ঠিকভাবে বলতে পারি, স্পেসএক্স আপনি জানেন। তাহলে এলন মাস্ক কি বলেন? তিনি বলছেন এখানে ব্যর্থতা একটি বিকল্প।
আপনি জানেন, ব্যর্থতা একটি বিকল্প। যদি কিছু জিনিস ব্যর্থ না হয়, তাহলে আপনি যথেষ্ট উদ্ভাবন করছেন না এবং অন্তত সবাইকে জানা উচিত এলন মাস্ককে তিনি কি করেছেন, তিনি এখনো কি করছেন। ঠিক তো? আর কি হয়, তিনি বলেননি যে তিনি ব্যর্থ হননি। তিনি বলেন এটা একটি বিকল্প, কারণ এটা ছাড়া আপনি শিখতে পারবেন না, কোনো উদ্ভাবনও হবে না, কারণ আপনি উদ্ভাবন করেন, নতুন, ভিন্ন, আরও সুন্দর কিছু তৈরি করেন যখন আপনি কোথাও ব্যর্থ হন। আপনি জানেন, তাহলে এটা নিয়ে ভাবুন। আপনি জানেন, একাধিক রকেট বিস্ফোরণ আর জনসমক্ষে ব্যর্থতা এলন মাস্ককে থামাতে পারেনি। তিনি বলেন, আমি অপ্রতিরোধ্য, আমি এগিয়ে যাবি, বারবার যাব। আর আজকের দিনে স্পেসএক্স কি? এটাই প্রথম বেসরকারি কোম্পানি যারা মহাকাশে নভোচারী পাঠিয়েছে। কেন? আপনি কি ভাবেন এক সকালে এলন মাস্ক উঠে দাঁড়ালেন, আঙুলে চট করে টোকা দিলেন আর সবকিছু হয়ে গেল? না, আমরা জানি, আমরা এটা অনুসরণ করেছি এবং আমরা এসব ব্যাপার জানি। মিস্টার মুফারের ক্ষেত্রেও বিষয়টা আলাদা নয়, ঠিক তো? স্টিভ জবসও একবার বলেছিলেন, উহু, স্টিভ জবস তো অ্যাপলের লোক, তাই না? আমি নিশ্চিত সফল উদ্যোক্তাদের সঙ্গে অসফলদের মধ্যে যেটা পার্থক্য করে দেয় তার অর্ধেকই হচ্ছে খাঁটি অধ্যবসায়। আর আমি মনে করি এখানে অধ্যবসায় মানে হচ্ছে দৃঢ়তা, ধারাবাহিকতা, তাই তো? অথবা আপনি ধারাবাহিকভাবে দৃঢ় থাকছেন, আপনি অধ্যবসায়ী হচ্ছেন, তাই তো? আমি নিশ্চিত সফল উদ্যোক্তাদের সঙ্গে অসফলদের মধ্যে যেটা পার্থক্য করে দেয় তার অর্ধেকই হচ্ছে খাঁটি অধ্যবসায়। কোনো সাধারণ অধ্যবসায় নয়, বরং খাঁটি, বুঝলেন তো? তাহলে জবসকে তার নিজের কোম্পানি থেকে বরখাস্ত করা হয়েছিল, তারপরও সে কি করতে ফিরে এসেছিল? বিপ্লবী পণ্য তৈরি করতে। সে নিখুঁত ছিল না, কিন্তু সে ছিল অবিচল। তাই সে আজ যেখানে আছে সেখানে পৌঁছেছে। কে কখনো সেই নাম আর তার কৃতকর্ম ভুলতে পারবে বলুন তো? তেমনি ওয়াল্ট ডিজনিও, তাকে বলা হয়েছিল তোমার কল্পনা শক্তির অভাব আছে। অথবা একবার ওয়াল্ট ডিজনিকে, মানে ওই যে ডিজনির মানুষটিকে বলা হয়েছিল, কেউ একবার তাকে বলেছিল তোমার কল্পনা শক্তির অভাব আছে, কিন্তু কি হয়েছিল? সে নিজের ওপর বিশ্বাস হারায়নি, কারণ কেউ তার সম্পর্কে কি ভাবে সেটাই তার পরিচয় নির্ধারণ করে দেয়নি। সে সে লেগেছিল, তাই তো? আর ব্যর্থতাকে রূপান্তর করেছিল এক জাদুকরী বৈশ্বিক সাম্রাজ্যে, তাই তো? এগুলো শুধু গল্প নয়, এগুলো আধুনিক যুগের পথিকৃতদের জন্য নকশা। আমি যাদের কথা বলছি এরা সবাই আমাদের পরিচিত মানুষ। আর আমরা কি করি? আমরা শুধু তাদের কাছ থেকে শিখতে চাই, বুঝলেন তো? তাহলে উহু উম উহু এখান থেকে মূল শিক্ষা কি? এটা আমাদের, আপনার, আমার জন্য কেন গুরুত্বপূর্ণ? আমাদের সবার জন্য মূল শিক্ষা, যারা মিস্টার মুফারার অনুসারী, ব্যবসার মালিক, মা, ফ্রিল্যান্সার, স্বপ্নদ্রষ্টা, সবার জন্যই, তাই তো?
তাহলে উম আপনি এই আন্দোলনে সদ্য যোগ দিয়েছেন বা শুরু থেকেই আছেন, আপনি অনলাইনে বিক্রি করেন, পড়ান, লেখেন কিংবা ছোট কোনো এনজিও চালান, আমি এখানে লেখার কথা বলছি। তাই এখন আপনার কিছুটা সময় চুরি করতে চাই এবং আপনাকে একটি ভালো খবর দিতে চাই। আমার বোন ফুনমি সদ্য দ্বিতীয় বই প্রকাশ করেছেন, যার নাম মাদার্স এন্টার্স। এটি এখন অ্যামাজনে রয়েছে, তাই আপনি চাইলে ফুনমি আপার খোঁজ নিতে পারেন। তাকে একটু ভালোবাসা দেখান, একটি কপি সংগ্রহ করুন। মাদার্স এন্টার্স এখন অ্যামাজনে পাওয়া যাচ্ছে। আমি জানি না, এটা হঠাৎ মাথায় এলো কারণ আমি লেখকদের কথা বলছিলাম, তাই তো। তাই আবারও বলছি, আপনি যেই হন না কেন।